এই তোর কে তো সেনুন তোরে। এই, এই, যা।
আচ্ছা মুরব্বী, তুমি দেখছো নি এর কারবারটা?
আমাদের কইছি এক বেটার জমি দুই হাত আরো আগায় বান, আর আরো এমএ বানছে। ইয়ালান তেরা টেকাদারে কিনা গুরু না মানুষ আলাইন আমার এখন লাগে কাম।
হ্যাঁ হ্যাঁ, ইটা কিতা কিতা করলো? হায় হায়, ইটা তুই কিতা করলে?
কিতা?
দেখ কিতা করছো, দুই এক জায়গায় আমার এই সেটা বাইন্দা লাইছত।
কি দিয়েছে তে? দুই জায়গা বানছি দে।
এখন ফাড়ি উগলাতাম নি।
তুই বাপের বেটে লুকরা অনুগ্রা।
গাইস, তোমরা তো দেখতে পারতেছো তার বিষয়টা। যাই বিষয়টা দেখি কিছু মিটমাট করান জানি, আর পারলে কিছু কাজে লাগাই দিই উনে। আয়ো। এই অনেকক্ষণ সময় ধরে দেখছি তোমরা এই পার্টিটাকে নিয়ে কি যেন বলছো, কি তোমাদের সমস্যা কি আমাকে বলো, দেখি মিটমাট করা যায় কিনা। হ্যাঁ।
আচ্ছা মুরব্বী শুনুন শুনুন, আমার কথাটা আগে শুনুন। তোমার তো বয়স কম হয়েছে না, আগে আমার কথাটা শুনুন। দেখো নি আর কারবারটা কি, এ মানুষ না গরু?
আহা, বুঝছি বুঝছি তোমার কথা, তোমরা একটু শান্ত হন, আমি বিষয়টা দেখতেছি।
চেয়ারম্যান সাহেব আপনি ফান্ডা খান না, তাই উল্টা পুল্টা কিছু কইলে পাইন।
হ্যাঁ ঠিক হয়েছে তুমি। তোমরা কি যেন বলছিলা? হ্যাঁ, তোমরা কিতা?
চেয়ারম্যান সাহেব এ বলতা যে এ জায়গাতে আমি দুই হাত আগায় বান্ধলছি।
হ্যাঁ।
ওখানে এখন ফাড়ি উগরাল তো।
আচ্ছা।
এটা একটা সমাধান দেন না, তাই আমি কাজে লেগে ইয়ারে মাইরাল বাড়ি মাইরে।
বুঝতে পারছি তোমাদের বিষয় হচ্ছে গিয়া, মানে তুমি ফাটি দুই হাত ওর জায়গায় বাঁধে ফেলাইছো।
ও।
আরে ও কইতেছে যে ফাটি উগলাইতো।
উগরাল তো কয়। এর আমি সিরাল মা।
অন
দেখছো তো বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ
ওহন আমি বলছি এখানটা আছেন দুই হাত, তাই কেনটা সাইডার দিকে জায়গা বাইরে কুয়া লইয়া তোমার একটা বল আছে মনে বা কিছু দেলা যেটা আমারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আস্তে আস্তে ভালো উনবো বেটা।
উনতো না।
এ বাংলা উনবো।
আচ্ছা ইয়ে কিছু মেন্টেল ইয়ে বুঝে না, আমার বুদ্ধি বেশি না নি।
আচ্ছা তাহলে তোরা কাজ কর, এই তুই কাজ কর, তুই 500 দে
আর 500 দে,
আর তুই 300 দে।
চেয়ারম্যান সাহেব ইয়ে 500 দিত তুই, এটা আমার জায়গা তুই, আমি কেন 300 দিতাম? আমি
তুই বুঝতেছস না, তুই আমার দুইটা মাছ খাবি দেখা এর লেগে আমি তোর 300 দিতেছি, আর আমার কুস্তা খাওয়া হইতো না, এর আমি দিতেছি 500।
তেরো কইও ঝামেলা বলে যেত না করে।
না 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 না, কোন করতো না, আর ফাটি যাবা আছে তাক। এই তোরা এখন খাদ্য যে করিস না, তোরা মিটমিট করে দিয়ে গেলাম বুঝছস? আমি যাইয়া বাড়ি তখন যাইয়া।
চেয়ারম্যান সাহেব আমার কিছু দিন তে, তুমি তো এখান থেকে লয়ে এলছো।
হ্যাঁ তুই মাছে তোমার না, তোরা দিব না 5.5 টাকা বে। জি তুই মাছে।
চেয়ারম্যান সাহেব তো আসতে যাওরা।
উঞ্চত চেয়ারম্যান সাহেব কিতা হয়ে গেছে উঞ্চত।
আচ্ছা শুনলাম তো সব, কিন্তু আমরা তো লস হইলো, এটা কি তো বিষয়?
লস?
তা আমরা লস না নি?
হ্যাঁ, তুই তো ঠিক কইছত বেটা। ওর কি দাও একটা মীমাংসা করি আমরা দুই যাই, টাকা দিতাম না, এটা একটা চিন্তা কর। মেয়েদে আমার বুদ্ধি আছে, মেয়েদে আমার বুদ্ধি নাই।
আচ্ছা, আর বেশি কিছু করে কাম নাই, তুই বেশি পাকনামি করছ, চল একবার বাড়িতে যাই গিয়া।
আলে বাল আলা টেকা টেকাও যাইলো আলা বলো হ্যাঁ মু আলার লই আর ভাই নাই গেলা জেলা নষ্ট কবালি গেলার ভাই নিয়ে একদিন বাইরে এলা কেতারাইলে তুই যে মুগা ফাটিয়ে দেয়া বুঝে।